হ্যালো বন্ধুরা, বর্ষাতুলি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ছেলের শরীরটা আগের থেকে একটু ভালো আছে। চলো আজকে তোমাদের সাথে একটা দারুণ ব্যাপার শেয়ার করি। সেটা হচ্ছে আমি রাত্রেবেলা আমার স্কিনে কি লাগাই আর কি করি। খুব সিম্পল, কোকোনাট অয়েল মানে ভার্জিন যে কোনো একটা কোকোনাট অয়েল। আমি ওয়াও কোম্পানির ভার্জিন কোকোনাট অয়েল আর ওয়াও কোম্পানির অ্যালোভেরা জেলটা ইউজ করি। আমি কোনো ফেসিয়াল করি না। যাই হোক, আমি যা করি সেটা ঘরোয়া পদ্ধতিতে করি, সেটা বেসন হতে পারে। তো আমি তোমাদের আজকে রাত্রেবেলা কিছু ম্যাসাজ দেখাচ্ছি, কারণ এটা যদি তোমরা করে শো তাহলে তোমাদের স্কিনে কিন্তু রিঙ্কেলটা পড়বে না সেইভাবে। তো যাই হোক, ম্যাসাজ যে স্ট্রোকগুলো সেটা দেখে নাও, কারণ আমি কোনো প্রফেশনাল কিছু ব্যাপার আমি করতে পারবো না, জানি না, কিন্তু আমি এই জিনিসগুলো যেভাবে শিখেছি, এই যে এইটা আমি যেমন শিখেছি, যাদের থাইরয়েডের সমস্যা থাকে বা কিছু, তাদের কিন্তু এই থাইরয়েডের সমস্যা কিন্তু এই ম্যাসাজের থেকে ঠিক হয় অনেকটা। আচ্ছা, আমার এমনি ভীষণভাবে একটু ফ্লাপি গাল, তো গালগুলো ভীষণ ফোলা, তো সেটা আমার বাবা বাবার তরফ থেকে আমি পেয়েছি, কিন্তু আমি চেষ্টা করি যাতে আমার রিঙ্কেলটা যেন না পড়ে। তো এইটা হচ্ছে আমাদের যে স্মাইল লাইনটা আছে সেই রিঙ্কেলটার জন্য এই স্ট্রোকটা। দেখো আমি ঠিক যেভাবে করছি সেভাবে করবে, এক্সেস যেটা থাকবে সেটা হাতে লাগিয়ে নিতে পারো। এটা হচ্ছে তোমাদের আমরা যে যাদের চোখটা নিচের দিকে নেমে আসে, দেখবে একটু বয়স হতে হতে না চোখের দিকটা নিচের দিকে নেমে যায়, ঝুলে যায়, এটা যাতে না ঝোলে সেটার জন্য এই স্ট্রোকটা। দেখো দেখবে অনেকের চোখের নিচটা রিঙ্কেল পড়ে যায়। এগুলো কিন্তু যদি তোমরা প্রত্যেকদিন অন্তত নিজেকে যদি পাঁচটা মিনিট সময় দাও, আশা করি এটা হবে না। আর নারকেল তেলের থেকে ভালো কিছু হতে পারে না। একটু ভালো ব্র্যান্ডের নারকেল তেল নিতে পারো, যেটা coconut oil, virgin coconut oil নিতে পারো, সেটা আরও ভালো হতে পারে। বাট প্যারাশুট যেটা রয়েছে বা যেটা, সেগুলো সবই ভালো, কারণ এগুলো সবই বলে এডিবল, মানে খাওয়া যায়, এরকম তো লেখা থাকে। তো যাই হোক, এইটা হচ্ছে যাতে তোমার ঠোঁটের পোর্শনটা দেখবে ঝুলে যায়, সেটা যাতে না হয়, কোনো রিঙ্কেল যাতে না পড়ে, সেই জন্য দেখো এইভাবে এই যে গালের এই পোর্শনটা, এটা আমাদের যে চিক বোনটা সেটাকে আমাদের উপরের দিকে তোলা তুলতে হেল্প করে। এইভাবে যদি তোমরা বারবার এই চোখের দিকে, তুমি দেখো আমি তোমাদের একটু বাদে দেখাচ্ছি, এক সাইড করে দেখাচ্ছি, দেখো একটা সাইড করে দেখাচ্ছি, দেখো তোমরা দুটোর তফাৎ বুঝতে পারবে, এই দিকের গালটা আর এদিকের গালটা। তাহলে এবার তুমি বুঝতে পারবে, এবার তুমি বলতে পারবে তখন তো করলে হবেই, হ্যাঁ এটা রোজ করতে করতে এটা হবে। এবার দেখো তুমি আমি ভুরুটা দেখাচ্ছি, দেখো একটা ভুরু আর একটা ভুরু, দেখেছো কীরকমভাবে চেঞ্জ হচ্ছে। মানে ম্যাসাজ আমাদের কীভাবে হেল্প করে আমাদের স্কিনকে, মোটা রোগা যাই হও না কেন, ম্যাসাজটা যদি প্রত্যেক দিন করতে পারো আর এইভাবে যদি একটু হালকা এক্সারসাইজ করতে পারো মুখের যোগাগুলো, তাহলে কিন্তু রিঙ্কেল ফ্রি একটা স্কিন পাবে তোমরা। এই যে এই জায়গাটা থেকে ভীষণভাবে মেয়েদের রিঙ্কেল পড়ে যায়, এইটা যদি করতে পারো প্রত্যেক দিন পাঁচ মিনিটের মধ্যে, বেশিক্ষণ সময় দিতে হবে না, তাহলে তোমরা একটা আর যাই হোক না কেন, একটা রিঙ্কেল ফ্রি, একটা সুন্দর ঝকঝকে তকতকে একটা স্কিন পাবে। দেখবে আমি তোমাদের একটা কথা বলি, এই যে জুতো পালিশ করা হয়, যখন জুতো পালিশ, যখন ছোটোবেলায় আমরা যখন জুতো টুতো পালিশ করে যেতাম, দেখেছি যখন ওই যে ব্রাশটা দিয়ে অনেকক্ষণ যখন ওইটা যখন পালিশ করে তখন দেখবে একটা অদ্ভুত চকচক করতে থাকে স্কিন, মানে ওটা তো চামড়া দিয়ে করা থাকে, দেখবে চকচক করতে থাকে। আমাদের স্কিনটাও এরকম, যত তুমি একটু ঘষা মাজা করবে, যত তুমি একটু পালিশ করো, তাতে কিন্তু তোমাদের রিঙ্কেল ফ্রি তোমরা স্কিন পাবে। সেটা মোটা হও রোগা হও যাই হও না কেন, স্কিন ঝুলে যাবে না নিচে, স্কিন থাকবে তকতকে ঝলমলে। সবাই জিজ্ঞেস করবে যে কী ফেসিয়াল করো, বিশ্বাস করো বেশি খরচা নয়, একটা অ্যালোভেরা জেল যে কোনো, সেটা পতঞ্জলিও নিতে পারো, যে কোনো একটা ভালো অ্যালোভেরা জেল আর, আর নারকেল তেল, ঠিক আছে? আচ্ছা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো।